পাঁচবিবির উচাই জেরকা এসসি উচ্চ বিদ্যালয়ে উপকরণ বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত। মোহাম্মদ বদরুদ্দোজা সবুজ, জয়পুরহাট জেলা প্রতিনিধি। জয়পুরহাটের পাঁচবিবিতে উচাই জেরকা এসসি উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অত্র বিদ্যালয়ের আয়োজনে সভাপতি শামসুল হুদা মণ্ডলের সভাপতিত্বে বিদ্যালয় হলরুমে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এই শিক্ষা উপকরণ বিতরণ ও অভিভাবক সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোসাম্মদ রুমানা রিয়াজ। এ সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ভূমি অফিসার মোহাম্মদ বেলায়েত হোসেন, নন্দীগ্রাম পুলিশ ফাঁড়ির in charge Asaduzzaman Asad, Atapur U P chairman আ স ম শামসুল আরেফিন চৌধুরী আবু, পাঁচবিবি ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আওরঙ্গজেব আকন্দ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল হাই, সহকারী শিক্ষক মনিরুজ্জামান মিঠু সহ আরও অনেক শিক্ষকগণই উপস্থিত ছিলেন। উপস্থিত বক্তাদের বক্তব্য শেষে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করেন প্রধান অতিথি। প্রধান অতিথি শিক্ষা উপকরণ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।